এসআইআর নিয়ে হইচই, উন্নয়ন গেল কই? রাজনৈতিক দলগুলোর, মানে বিরোধী রাজনৈতিক দলগুলোর এখন এটাই স্লোগান হওয়া উচিত, এসআইআর নিয়ে হইচই, উন্নয়ন গেল কই? কারণ তৃণমূল এতদিন যে উন্নয়নের প্রচার করত, হঠাৎ সেই সব ভুলে এখন তাদের মুখে একটাই স্লোগান, একটাই প্রচার, সেটা হচ্ছে এসআইআর এর বিরোধিতা করা, এসআইআর নিয়ে মানুষের হয়রানি। নমস্কার, আমি প্রদীপ দাস, আর আপনারা দেখছেন দেশপ্রেমিকদের চ্যানেল amaderbharat। একসময় অনুব্রত মণ্ডল বলতেন যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। স্বাভাবিক, উন্নয়ন হলে তো দেখাই যাবে, কিন্তু রাজ্যের মানুষ উন্নয়ন আর দেখতে পাচ্ছেন না। এতদিন তৃণমূল কংগ্রেস এবং তার দলের সর্বময় কর্ত্রী এবং যুবরাজ যে প্রচার করতেন যে রাজ্যে উন্নয়নের জোয়ার বইছে, মানুষ, গ্রামের মানুষ বিশেষত, তারা সেই উন্নয়নের জোয়ারে তাদের প্রচারে গা ভাসিয়ে দিয়েছিলেন। তারা সমস্ত ভাতাগুলোকেই উন্নয়ন বলে চালিয়ে দিতে চাইছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, যত রকমের শ্রী আছে সেই শ্রীগুলোকেই তারা ভাতা বলে, ভাতা যেগুলো আছে সেগুলোকে উন্নয়ন বলে চালিয়ে দিচ্ছিল। কিন্তু এইসব শ্রীতে মানুষের ঘরের শ্রী তো ফিরছে না। তাই মানুষ দেখছেন তাদের আর্থিক অবস্থার তো উন্নতি হচ্ছে না, তাহলে উন্নয়ন কোথায়? গ্রামের স্বল্প শিক্ষিত মা বোনেরাও এখন বুঝে গেছেন এক হাজার টাকায় তো উন্নয়ন হয় না। উন্নয়ন হতে গেলে তো আমার ছেলেটার চাকরি দরকার, সে তো বেকার বসে আছে, ঘরে বসে বসে খাচ্ছে, চাকরি নেই। যে হাজার টাকা পাই লক্ষ্মীর ভাণ্ডার, সে লক্ষ্মীর ভাণ্ডারে তো চলে না। অথচ ছেলেটা যদি চাকরি পেত তাহলে দশ বারো হাজার টাকা বেতন পেত, সংসারটার হাল ফিরত, ছেলেটারও একটা হিল্লে হতো, ছেলের ভবিষ্যৎ তৈরি হতো। কারণ ছেলেটাকে তো বিয়ে দিতে হবে, বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, ছেলের বিয়ে দিতে পারছেন না বাবা মা। তাই এখন তারা বুঝেছে যে এই ভাতা, এই লক্ষ্মীর ভাণ্ডার, এই কন্যাশ্রী মানে উন্নয়ন নয়, উন্নয়ন অন্য কিছু।
বিরোধীরা প্রচার করছে, তারা বলছে রাজ্যে শিল্প নেই, শিল্প না হলে বেকার যুবক যুবতীরা কাজ পাবে কোথায়? গ্রামের মানুষ এখন বুঝে গেছে শিল্প চাই, ভাতা নয়। তাই দেখবেন বিরোধী দল, বিশেষ করে বিজেপির মিটিংয়ে বা মিছিলে মহিলাদের উপস্থিতির সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আর তৃণমূলের যে মিটিংয়ে ভিড় দেখা যায়, সেখানে তো সমস্ত আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে আসা হয়, তাদের উপর হুইপ জারি করা হয়, এমনকি বিডিওদের মাধ্যমে তাদের নির্দেশ দেওয়া হয়। তাই তৃণমূলে যে জনসংখ্যাটা দেখা যাচ্ছে বাস্তবে সেটা ঠিক নয়। আর সেটা বুঝতে পেরেছে বর্তমান সরকার, মানে বর্তমান সরকারের প্রধান বা তৃণমূল দলের সুপ্রিমো এবং সেকেন্ড ইন কমান্ড ভাইপো। তাই এখন তারা এসআইআর এসআইআর বলে চিৎকার করছে। অথচ পশ্চিমবঙ্গের সঙ্গে দেশের বারোটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলছে, কোথাও কোনো সমস্যার কথা তো আমরা শুনতে পাই না। কোনো রাজ্যে তো এরকম হইচই হচ্ছে না। আর এসআইআর প্রক্রিয়ায় এখন পর্যন্ত সব থেকে বেশি নাম বাদ গেছে উত্তরপ্রদেশে। সেখানে দু কোটি উননব্বই লক্ষ লোক নাম বাদ গেছে ইতিমধ্যেই, কিন্তু সেখানে তো বিরোধী দলগুলো হইচই করছে না। বিজেপি শাসিত গুজরাট, সেখানে বাদ গেছে চোদ্দ দশমিক পাঁচ শতাংশ, তামিলনাড়ুতে বাদ গেছে পনেরো শতাংশ। তা এর মধ্যে দুটো হচ্ছে বিজেপি শাসিত রাজ্য। কই সেখানে তো হইচই হচ্ছে না, সেখানে তো বিক্ষোভ, ভাঙচুর, অগ্নিসংযোগ হচ্ছে না। কারণ তারা জানে যে এটা বাদ যাওয়া স্বাভাবিক। ভোটার তালিকায় বহু জল মেশানো রয়েছে, ফলে বিক্ষোভ আন্দোলন দেখিয়ে কোনো লাভ হবে না। আর যোগী রাজ্যে বিক্ষোভ আন্দোলন দেখাতে গেলে ওই বুলডোজার বাবা এমন হাল করবে, পেদিয়ে একেবারে বৃন্দাবন পাঠিয়ে দেবে। ফলে সেখানে কোনো আন্দোলন নেই।
গুজরাটেও আন্দোলন নেই, এমনকি বিজেপি শাসিত নয়, আমাদের মুখ্যমন্ত্রীর বন্ধু রাজ্য তামিলনাড়ুতেও এসআইআর হচ্ছে, সেখানেও একটা বড় সংখ্যায় বাদ পড়েছে, সেখানেও কোনো আন্দোলন নেই। তুলনামূলক কম বাদ গেছে পশ্চিমবঙ্গে, এখনো পর্যন্ত আটান্ন লক্ষ, কিন্তু তাতেই ত্রাহি ত্রাহি রব উঠেছে। কারণ এতদিন যে উন্নয়নের কথা বলে তারা ভোটে জিতত এবং ভোটে জেতার পর তারা যে গলা ফাটিয়ে বলতো মানুষ উন্নয়নের দিকে তাকিয়েই ভোট দিয়েছে, অন্য দল থেকে যাদের ভাঙিয়ে নিয়ে আসতো তারা বলতো দিদির উন্নয়নের কর্মকাণ্ড দেখেই তারা যোগ দিচ্ছেন। কিন্তু এখন মানুষ বুঝে গেছে, তার ওপর একটা বড় সংখ্যায় ভোটার বাদ পড়েছে। যে উন্নয়নের ওপর ভিত্তি করে তৃণমূল জিতত সেটা যে কত বড় ভাওতা তা তারা জানতো। কারণ এই যে ভুয়ো ভোটার, তাদের নামে ভোটগুলো পড়ে যেত এবং সেই ভোটেই তারা জিতত। এখন পর্যন্ত যত সংখ্যায় বাদ গেছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা যে মার্জিনে জিতেছেন তার থেকে বেশি ভোটার বাদ পড়ে গেছে। তাহলে তো এবারের ভোটে ভরাডুবি, কারণ ফলস ভোট দেওয়া যাবে না। যে ভোটের ওপর ভিত্তি করে তৃণমূল প্রার্থীরা জয়ী হতো সেই ভোটটা তো ইতিমধ্যে বাদ চলে গেছে। তার উপরে রয়েছে অনুপ্রবেশকারী বাংলাদেশি যারা আছে তাদেরও তো নাম তোলা হয়েছে ভোটার তালিকায়। এবার তারা যদি উপযুক্ত নথি জমা দিতে না পারে তাহলে তাদের বাদ যেতেই হবে। ইতিমধ্যেই কয়েক লক্ষ ভোটার যাদের শুনানির জন্য নোটিশ পাঠানো হয়েছিল তারা যায়নি, এবং বহু মানে কয়েক লক্ষ তারা এসআইআর ফর্ম ফিল আপ করে জমা পর্যন্ত দেয়নি। ধরে নেওয়া যেতে পারে তারা হচ্ছে বাংলাদেশি এবং তাদের কাছে উপযুক্ত নথি নেই, তারা ভোটার তালিকায় তাদের নাম উঠবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যারা আন্দোলন করছে তারা কারা? তারা হচ্ছে যাদের কাছে উপযুক্ত নথি নেই এবং তৃণমূল চাইছে যাতে তাদের নাম তোলা যায়। সেই জন্যে বিভিন্ন শুনানি কেন্দ্রে বিক্ষোভ, ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটছে, এমনকি তৃণমূল নেতাদের নেতৃত্বেই সেগুলো ঘটছে। অথচ দেখা যাবে সেই সব শুনানি কেন্দ্রেই মানুষের দীর্ঘ লাইন। তারা কিন্তু চুপচাপ, তারা এই বিক্ষোভে অংশ নিচ্ছেন না। তারা চাইছেন সঠিক নথি দিয়ে ভোটার তালিকায় তাদের নামটা তুলতে, কারণ তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চান। আর তৃণমূলের এই বিভ্রান্তিকর প্রচারে যে মানুষকে হয়রান করা হচ্ছে, তার প্রভাব পড়ছে মিডিয়াতেও। অনেক মানুষই বৃদ্ধ, অথর্ব, তারাও এসে ভোটার তালিকায় নাম তোলার জন্য উপযুক্ত নথি দিচ্ছেন। তৃণমূল বলছে মানুষকে হয়রান করা হচ্ছে, মিডিয়াও দেখাচ্ছে এই বৃদ্ধ মানুষটাকে নির্বাচন কমিশনের জন্য হয়রানির শিকার হতে হচ্ছে। অথচ ভোট যেদিন দেওয়া হয় সেদিন কিন্তু উল্টো চিত্র দেখা যাবে। যদি কোনো বৃদ্ধা দেখা যায় যে নাতির পিঠে চেপে অথবা নাতির হাত ধরে ঠুকঠুক করে লাঠি ভর দিয়ে আধ ঘন্টা ধরে রাস্তায় জিরিয়ে জিরিয়ে ভোট কেন্দ্রে এসে ভোট দিচ্ছেন, তখন তাকে নিয়ে হইচই হবে যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগে এই অশক্ত বৃদ্ধাও ভোট কেন্দ্রে এসছেন। যদি কাউকে বাঁশের ডুলিতে করে ভোট কেন্দ্রে নিয়ে আসা হয় ভোট দিতে, তখনও মিডিয়া হইচই করবে, দেখেছো দেখেছো গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্যে, নিজের ভোটাধিকার প্রয়োগ করার জন্যে তিনি এসে গেছেন। অসুস্থ রোগীও যদি সেভাবে আসে তখনও তাকে নিয়ে একইভাবে উচ্ছ্বাস প্রকাশ করা হবে, হইচই করা হবে। অথচ এই এসআইআর এর সময় সেই ব্যক্তিই যখন ভোটার তালিকায় নাম তোলার জন্য আসছেন, তখন তাকে নিয়ে আহা উহু করা হচ্ছে এবং তাকে এমন এমন প্রশ্ন করা হচ্ছে যাতে তিনি সেই রকমই উত্তর দেন যে হয়রানি হচ্ছেন তিনি, হয়রা তাকে হয়রানি করা হচ্ছে। ফলে তৃণমূল যে ন্যারেটিভটা তৈরি করেছে সেই ন্যারেটিভটা এখন সংবাদ মাধ্যমেও সঞ্চারিত হয়েছে। এটাই তৃণমূলের লক্ষ্য, কারণ তাদের সামনে এখন উন্নয়নের প্রচার করে আর ভোটে জেতা যাবে না, এটা তারা বুঝে গেছে। তাই এখন অনুপ্রবেশকারীদের, যারা অবৈধভাবে এই ভোটার তালিকায় নাম তুলে রয়ে গেছে, তাদের নাম যাতে বাদ না দেওয়া হয় সেজন্য তারা বিভিন্ন আন্দোলন করছে। আসলে এদের কাছে দেশের নিরাপত্তাটা বড় ব্যাপার নয়, তার জন্য সীমান্তের একটা বড় অংশে এখনো কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। বারবার জমি চেয়েও কেন্দ্রীয় সরকার সেই জমি পায়নি। চিঠি দেওয়া হয়েছে কিন্তু তা হয়নি, মামলা আদালত পর্যন্ত গড়িয়েছে। আসলে কাঁটাতারের বেড়া দিলে দুধেল গায়রা তো আর আসতে পারবে না, দুধেল গায়রা তো আর ভোটের দিন হাঙ্গামা করতে পারবে না, তারা তো আর ভোটার তালিকায় নাম তুলতে পারবে না। এদের কাছে রাজ্যের নিরাপত্তা, দেশের নিরাপত্তা তুচ্ছ। আগে হচ্ছে দল, ভোটে জেতাটাই তাদের মূল লক্ষ্য। তাই এই অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকে সারা দেশেই ছড়িয়ে পড়ছে, অনেক ক্ষেত্রে নাশকতামূলক কাজে তাদের নাম জড়িয়ে পড়ছে, কিন্তু তা সত্ত্বেও সরকার চুপ। তাদের দুধের গায়ের তকমা দিয়ে তাদের ভোটার তালিকায় নাম তুলিয়ে বলা হচ্ছে যারাই ভোটার তালিকায় নাম আছে, যার কাছে ভোটার কার্ড আছে, তারাই ভোটার। আসলে ভোটার কার্ড থাকা মানেই নাগরিক নয়। অথচ তৃণমূলের থেকে তৃণমূলের সুপ্রিমো বারবার বলছেন যাদের ভোটার কার্ড আছে, যারা ভোট দেন, তারা হচ্ছেন দেশের নাগরিক। আর এখন পরিষ্কার হয়ে গেছে, ভোটার তালিকায় নাম থাকা মানে নাগরিক নন। বৈধ নাগরিকরাই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন এবং সেই বৈধ নাগরিকদের দ্বারাই নির্বাচিত হবে দেশের সরকার। কিন্তু তৃণমূল তার উন্নয়নের কথা বলে মিথ্যা প্রচার করে ফলস ভোট দিয়ে ভোটার তালিকায় কারচুপি করে আজ পনেরো বছর ধরে ক্ষমতায় রয়ে গেছে। কিন্তু নির্বাচন কমিশন খুব ঠান্ডা মাথায় যে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে, তার ফলে প্রমাদ গুনছে এখন তৃণমূল। তাই তাদের কাছে এখন উন্নয়নের প্রচার আর নেই। উন্নয়নের প্রচার বলতে তাদের কাছে যে ভাতার তালিকা ছিল, সেই ভাতার তালিকা এখন তারা আর পড়তে পারছে না। তারা এখন এসআইআর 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 এ মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষ হয়রান হচ্ছে, এই প্রচার করছে। কিন্তু আমার বিশ্বাস, নির্বাচন কমিশন যেভাবে এগোচ্ছে তাতে দেরি হলেও একসময় এই এসআইআর প্রক্রিয়া শেষ হবে এবং তৃণমূলের বিপদ বাড়বে বই কমবে না। কারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই সরকারের বিদায় তারা দেবেই। কারণ এর আগের ভোটেও দেখা গেছে, আপনারাও নিশ্চয় জানেন, ভোটের ফলাফল বের হওয়ার পর অনেকেই হতাশ হন। কি ব্যাপার, রাস্তাঘাটে দেখা হলে বলে কি হলো, কিছুই তো বোঝা গেল না।
কি রেজাল্ট হলো? তার মানে মানুষ ভোট দিয়েছেন, অথচ ভোটের ফলাফল তারা দেখতে পেতেন না, ভোটের ফলাফল উল্টে যেত। উল্টে যেত কি কারণে? এই ভুয়ো ভোটারদের কারণে, অবৈধ অনুপ্রবেশকারীদের কারণে, দুধেল গাইদের কারণে। এবার সেটা সাফ হয়ে যাচ্ছে, ফলে তৃণমূলের বিপদ। সেই বিপদের জন্যই উন্নয়নের বিষয়টা তারা চেপে গেছে, এসআইআর নিয়ে তারা হইচই করছে, মানুষকে হয়রান করা হচ্ছে, মানুষের হয়রানিটাই তাদের কাছে তুলে ধরা হচ্ছে। আসলে মানুষকে বোঝাতে চাইছে আপনারা হয়রান হচ্ছেন, কিন্তু মানুষ সেটা বুঝছে না। মানুষ কিন্তু চুপচাপ শুনানি কেন্দ্রে যাচ্ছে, দীর্ঘ লাইনে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে তারা প্রয়োজনীয় নথি জমা দিচ্ছে। নমস্কার। আমার প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের বক্তব্য জানাবেন।